তার কথা শুনে আমার কাছে মনে হলো যে বাংলাদেশের টেলিভিশন এখনো রেডি হয় নাই আসিফ আকবরকে নেয়ার মতো।
Well said, very well said ভাইয়া।
আসলে
Because আপনাকে খুবই বিব্রত লাগতেছিল।
Oh no, না, I'm not at all.
না না, তুমি কিন্তু আসলে লজ্জা পাচ্ছিলে, আমি খেয়াল করেছি।
আপনাকে যাই হোক, না
Really?
টেলিভিশনে সরাসরি প্রেম অফার করা কিন্তু মুশকিল।
খালেদ ভাই চলে গেছে।
না না, আছে।
হ্যাঁ, আসছে না।
না, আমি আছি এখনো। না না, আসলে মুশকিল মুশকিল সেটা ঠিকই আছে। আখি ভালো থাকবেন, আসিফ ভাই দেখা হবে।
জি ভাইয়া, thank you for calling, thank you so much.
তাই good night.
Thank you so much আমার পক্ষ থেকে। আমি কিন্তু মোটেও বিব্রত বোধ করিনি এবং this is the first time TV সেটে, হ্যাঁ, এবং সাক্ষীও <laughs> আছে যে টিভি সেটে প্রথম কেউ কাউকে প্রেম নিবেদন করেছে।
বললে হবে না, সাক্ষী সাক্ষী শক্তিশালী, সাক্ষী শক্তিশালী।
আপনি নিজেই বলেছেন প্রেম হচ্ছে শাশ্বত এবং সেটা আনকন্ডিশনাল, সেটা এ পক্ষ থেকে যাক আর না যাক আপনি ভালোবাসতেই পারেন, এটা নিয়ে আমাদের কোনো হেডেক
আচ্ছা, তোমাকে একটা 30 সেকেন্ড, ফেসবুকে আমি হয়তো কাউকে পছন্দ করি, একটা মেয়েকে পছন্দ করি, ভালোবাসি, বাসতাম, হয়তো এখন সম্ভব না, কিন্তু ফেসবুকের অপশন আছে না ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো।
হুম হুম অবশ্যই।
আর আমি তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, কোশ্চেন কেন আমাকে, আমি তোমার কিসের ফ্রেন্ড, প্রেম তো শেষ, তাহলে কি হবে? তাহলে ফেসবুকের অপশনে কি হবে?
না না, এটা যে প্রশ্ন করেছে আমি বলবো যে সে আসলে বোকা, বোকা মন কিনা জানি না, বাট বোকা।
বোকা না? এই যাও বোকাতে আসছে
আখি আপু, এবার এবার আখি আপুর কাছ থেকে শুনবো তার প্রেমের গল্প, প্রথম প্রেম।
আল্লাহ, আমি কতক্ষণের অনুষ্ঠান এটা?
না, যতক্ষণেরই হোক, কেন অনেক বড় লাইন নাকি আসিফ ভাইয়ের
লম্বা লম্বা, হ্যাঁ।
অফকোর্স অফকোর্স, তুমি বুঝ, Asif Akbar double A, Akhi Alamgir double A, তোমাকে বুঝতে হবে তুমি কি প্রশ্ন করছো।
মতো। ওকে, আমি প্রথমটা শুনতে চাই। Wow, leader, to leader.
চারটা টেক্কে আমাদের কাছে আছে,
Okay, well এখন তাহলে আমি ছোট্ট করেই শুনি।
আমার মনে হয় আমি উত্তর দিয়েছি
তার মধ্যে ওয়ান আল্লাহ সর্বশক্তিমান, কোনো সমস্যা নেই।
একদম। আমি জাস্ট ছোট করে বলি, মেবি I was in class, হ্যাঁ আমি নামটা বলবো না ওনার, কারণ সে আমাদের আত্মীয়দের মধ্যে পড়ে, এই কারণে মিডিয়ার কি হলে বলে দিতাম।
5, ওকে, 4 5। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এবং প্রথম প্রেম, এটা আমার টোটালি হার্ট ব্রেক হয়েছিল।
উফ
এটা সবারই হয়, প্রথম প্রেমটা এরকমই থাকে।
হ্যাঁ, এবং ওটাই আমার প্রথম এবং একমাত্র হার্ট ব্রেক ছিল।
উফ, আমার কয়েকবার হয়েছে, বাট
এরপর থেকে আমি শুধু হার্ট ব্রেক করে গিয়েছি, আমার আর হার্ট ব্রেক হয়নি।
ও, আর কখনোই হয়নি, আর কখনোই হয়নি।
না
ওয়াও, তার মানে তো এই প্রথম প্রেমটাই হচ্ছে সব, আর কোনো প্রেমই তাহলে আসেনি লাইফে?
আছে না,
না, আর যা এসেছে হার্ট ব্রেক করেছি, প্রেম হয়েছে, হার্ট ব্রেক হয়েছে অন্যদের, আমার হয়নি।
ও
কিন্তু ফার্স্ট যেটা প্রেম ছিল, প্রেম ছিল না, ভালোবাসা ছিল আমার তরফে, সেটা
না, সব ক্ষেত্রে।
এটা কেমিস্ট্রিগত জটিলতা ছিল আর কি, রসায়নগত জটিলতা।
এটা জটিলতা হয়ে গেছে আর কি।
আচ্ছা, কিন্তু আমরা জানি যে সবাই বলে যে প্রথম যে প্রেমটা সেটা আসলে আমরা কেউই ভুলতে পারি না।
এই যে বলতে পারছি এটাই তো মনে আছে, বাট কোনো ফিলিংস নাই।
হ্যাঁ, এটাই বড় কথা।
ক্লাস ওটা কি প্রেম করবে ছেলেটা, কি বা ডিসিশন নেবে।
যাই হোক,
আসলে 4-5 তুমি এজটা চিন্তা করো, ওই সময়টা।
হুম হুম
তাও কম্বাইন্ড স্কুলের অ্যাডভান্টেজ আছে, অন্য স্কুলে তো মুশকিল।
তো এখন কিন্তু 4 5 আপু বলছে, এখন কিন্তু ক্লাস 1 প্লে গ্রুপ থেকেই শুরু হয়ে যায়।
কম্বাইন্ড স্কুলে আমার ছেলে তো সাক্ষী, আমার ছোট ছেলে এনাফ, সুলতান সুলেমান তোমার ঘরেই আছে, অসুবিধা নেই।
না, আমাদের সময়টা আরেকটু আরেকটু ইয়ে ছিল।
ও সুলতান সুলেমানের বাবাকে এটা দেখতে হবে তো। যাই হোক, আমরা অনুষ্ঠানের শেষের দিকে এসেছি, কিন্তু যেটা না করে আমি অনুষ্ঠান থেকে বিদায় নিব না, সেটা হচ্ছে আমরা দুজনকেই চিনি, গানের মানুষ, গানের পাখি। তারপরও আখি আপুর কাছ থেকে নাচও দেখি এবং কিছুক্ষণ আগে হিরো যে পারফরমেন্স সেটা আসিফ আকবরের কাছেও জেনেছি, দেখেছি। তো এখন যেটা, সেটা হচ্ছে দুজনের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে আমাদের জন্য কিছু করে দেখাতে হবে, পারফরমেন্স।
এটা কি
আমি একটা কবিতা ঘুমো একটু হালকা,
বলো?
ওকে।
164 লাইন্সের, ওটা মাইকেল মধুসূদনের সনেট, এবার ডাবল সনেট।
হুম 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 হুম।
এটা টায়ার্ড হয়ে যায় মানুষ, বাট কিছু বলি। রসালো উচ্চে কহায় স্বর্ণলতিকারে শুনু মোর কথা ধরে নিন্দ বিধাতারা নিদারুণ তিনি অতি নাহে দেওয়া দেওয়া পরে তেই ক্ষুদ্র কায়া করে মধুকর ভয় তুমি পল্লডিলিয়া হিমাদ্রি সদৃশে বনবৃক্ষ কুলস্বামী মেঘল কুটিশের আকাশ ভেদিয়া দূর রেখে গাভীদল রাখালাম অর্তরে বিরাম লয় ভনুক্ষণ শুনো রাজকায় দরিদ্র পালনা প্রাসাদ ভুঞ্জে পদগামী জন কেউ রাজে অন্ন খায় কেউ উপরে নিদ্রা যায় এরা চরণে দেখো মোর ডাল রাশি কত পাখি বাঁধে আসি বাসায় গেল ধন্য জনম সংসারে কিন্তু তব দুঃখ দেখি নিত্য আমি দুঃখী নিন্দ বিধাতে তুমি নিন্দ বিধুমুখী ক্ষুদ্রমতি তুমি ত্রায় dot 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 dot.
Oh my goodness,
Thank you.
oh my goodness, আমি ইমপ্রেসড। তো এটা কি বেত নিয়ে দাঁড়িয়েছিল নাকি টিচার মুখস্থ করার জন্য?
Michael Madhusudan Dutta. না, আমার লাইফের টার্গেট ছিল একটা শিখবো সলিড, যে শিখতে পারবে না কেউ, একটা শিখবো, ওটাতে পণ্ডিতি করতে হবে।
ও,
এই একটা কবিতা আমি জানি, একটাই।
তুমি একটা দিয়ে পণ্ডিতি চলছে, বাট এটা শুনে বোঝা যায় যে বেত নিয়ে দাঁড়িয়েছিল, মুখস্থ করতেই হবে করতেই হবে, সেরকম একটা ব্যাপার।
না, স্যার তো নিজেই জানে না, স্যার জানতে হবে না।
আচ্ছা, ওকে, এবার আখি আপু।
আমি কি একটা কৌতুক বলতে পারি?
প্লিজ।
অবশ্যই,
হ্যাঁ, একটু বড়দের না নর্মাল, মানে তোমাদের প্রচারের কি সমস্যা?
কোনো সমস্যা নেই, আমরাও আজকে সাহসী।
আচ্ছা না, খুব এক হাজবেন্ড অফিস থেকে তার ওয়াইফকে ফোন করলো, করে বলল, ডার্লিং তাড়াতাড়ি আমার কাপড় চোপড় তাড়াতাড়ি প্যাক করে দাও, আর আমার বসের সাথে আমাকে চায়নাতে যেতে হবে ফিশিংয়ে, এবং আমার ফিশিংয়ের সমস্ত সরঞ্জাম তুমি বক্সে দিয়ে দিও, আর আমার যে নীল একটা নাইট ড্রেস আছে পাজামাজ, ওটাও দিয়ে দিও কিন্তু।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
আমি বললো ওকে, আমার সাথে দেখা হবে না? বলে না না, আমাকে অফিস থেকে চলে যেতে হবে ফ্লাইটে, আমি 7 দিন পরে আসছি, বসের হুকুম।
হুম হুম হুম
ওয়াইফ একটু সন্দেহ হলো আবার, মানে হঠাৎ করে 7 দিনের জন্য চলে যাবে ফিশিং, কেমন কথা।
হুম হুম হুম।
সে সব প্যাকিং ট্যাকিং করে, হ্যাঁ 7 দিন পরে ফেরত আসলো হাজব্যান্ড গিফট টিফট নিয়ে ওয়াইফের জন্য।
ওয়াইফের বোকা মন ছিল। হুম হুম
ঠিক আছে, তো ওয়াইফ বললো গিফট তো ভালো, তো তোমার ফিশিং কেমন ছিল? বলে আরে জি বড় বড় মাছ ধরলাম, হ্যাঁ মানে আমার বস তো খুব খুশি, আমরা তো 7 দিন কিছু করতেই পারি নাই ডার্লিং, এই তোমার জন্য কিছু গিফট কিনলাম আর এই মাছ যা ধরলাম, বাট তুমি না একটা কাজ ভুল করছো, কি?
হুম হুম।
আমার নীল নাইট ড্রেসটা তোমার দেওয়া উচিত ছিল, তুমি এটা দাও নাই। শোন ছাগল, নীল নাইট ড্রেসটা তোর ফিশিং কিটের ভিতর ছিল, তুই ফিশিং করলে কিটটা পেতিস।
চমৎকার।
Not so বোকা মন।
হ্যাঁ,
হ্যাঁ, বোকা, not so বোকা মন, রাইট। ওকে, আমরা অনুষ্ঠান শেষের দিকে চলে এসেছি এবং হাসতে হাসতে বিদায় নিচ্ছি, কিন্তু তার আগে একটা ছোট্ট করে একটা সিক্রেট যদি জানতে চাই আসিফ ভাই, একদম ঝটপট সিক্রেট, নিজের সম্পর্কে কেউ জানে না, আজকে জানবো, সময় কিন্তু নেই।
আমি একটা বদমেজাজি মানুষ, তাই
এটা তো জানি, এটা সবাই জানে,
তাহলে তার কোনো সিক্রেট নেই।
সিক্রেট নাই?
তো বলে দিল,
এত সাহসী দেখলাম, এবার ভেজা বিড়াল হয়ে গেল আসিফ ভাই, এটা মেনে নিতে পারছি না।
তাহলে অনেক কিছু হচ্ছে তো, বুঝতে পারছেন কোনটা করলে সিক্রেট হবে।
বা এমন কিছু নিজের সম্পর্কে সিক্রেট আছে না যে আমি এই কাজটা করি কিন্তু কাউকে আমি জানাই না, বা আপনি কি আচ্ছা আপনাকে ভাবার
মানে ঘরোয়া আসিফ সম্বন্ধে কোনো
আমি আমার বউকে কন্টিনিউয়াস দাবড়ানোর উপরে রেখে, আমার ঝামেলা করার সুযোগ না পায়,
সময় দিচ্ছি। ও নো ভাবি, আজকে আপনি বাসায় গেলে যে আপনার কি খবর করবে, আমি আপনার জন্য খুবই
কিচ্ছু হবে না, ঘুমায় পড়বো আমি যাওয়ার আগে। কারণ
ভাবি অন্য লেভেলের, অন্য লেভেল।
তার মানে ভাবিও এর চেয়ে আরো কয়েক গুণ।
ভাবির এসব ভাবার টাইম নেই।
ওকে আখি আপু, নিজের সম্পর্কে।
নিজের সম্পর্কে এখন ওরকম কিছু বলতে পারছি না, তবে খুব ছোট করে দুইটা কথা বলতে পারি। এক হচ্ছে আমাকে দেখে হয়তো বোঝা যায় না, বাট আমি একটা ছেলের চেয়েও ডাবল খাই, রাক্ষসের মতো খেতে পারি আমি।
ওয়াও, এটা সুপার সিক্রেট।
নাম্বার ওয়ান এটা। নাম্বার টু হচ্ছে আমি যখন শপিং করি আমি সিক হয়ে যাই, অসুস্থ, এটা আমার মানসিক ব্যাধি, আমি ট্রিটমেন্ট চাই। Thank you.
তাহলে আর শপিং করা বন্ধ। অ্যাজ এ ডক্টর আমি বললাম নো শপিং। ঠিক আছে, তাহলে মনও ভালো থাকবে, শরীর ভালো থাকবে, আমরা চমৎকার চমৎকার গান পাবো দুজনের কাছ থেকে।
thank you,
ঠিক আছে, আমরা অনুষ্ঠানের শেষ একদম এখনকার।
thank you doctor Srabanya,
Thank you so much, welcome. আমি শেষ বিদায় নিচ্ছি, কিন্তু যেতে যেতে আমরা বোকা মন দেখবো। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, চমৎকার একটি আড্ডা কিন্তু আমরা দিলাম।
Thank you, thank you,
thank you.
সত্যি thank you.
দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো, আবারও আগামী সপ্তাহে দেখা হবে। এবং যে কথাটি সব সময় বলি যাওয়ার সময়, শ্রাবণও যে কথাটি বলে যে কাল কি হবে আমরা কিন্তু জানি না। সো প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ আমাদের জন্য
আজকে না হয় ভালোবাসা।
Yes, yes.
important. তো প্রতিটি মুহূর্তকে নিজেকে ভালোবাসুন, আপনার চারপাশের মানুষকে ভালোবাসুন। নিজে ভালো থাকলে চারপাশটা ভালো থাকবে।
বাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইটিভির সাথে থাকবেন।